আজ সোমবার 16ই ভাদ্র 2024 সালের ২শরা সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কৌশিকী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনার স্ক্রিনে মহাদেবের গায়ত্রী মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি পারলে অবশ্যই আপনারা জপ করুন, লাভান্বিত হবেন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে কামাখ্যাতে কিন্তু অনেক সাধনা যোগ্য হয়ে থাকে। আমরা হাজার হাজার বছর ধরে কোনো সাধু সন্ত যা তপ করেন, আজকের দিনে করলে তার সমপরিমাণ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। পিতৃপুরুষদের স্বার্থে বা পিতৃদোষ কাটানোর জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা কোনো কিছু না পারলেও যদি আপনাদের উপরে কেউ মনে করে থাকেন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাহলে দুটো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো করে কর্পূর নিয়ে মাথার চারিদিকে বা ফুল বডির চারিদিকে 7 বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটি আগুন দিয়ে পুড়িয়ে দিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক অর ব্লু। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা কিন্তু অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে চলেছেন। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে এমন কিছু করুন যেখানে আপনারা মানসিক প্রশান্তি অর্জন করেন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে উন্নত করতে চলেছেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। প্রেম আজ বসন্তের মতো মনে হবে, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সবই থাকে। আজ রোম্যান্টিক স্পর্শ আপনারা অনুভব করবেন। আজ আপনি যদি কোনো ক্ষেত্রে কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, রুক্ষ বিবৃতি দেওয়া থেকে সতর্ক থাকুন। আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার কাছের মানুষজনদের কাছে আপনাদেরকে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু করতেই পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে খুশি হবে, লাভান্বিত হবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক পরিস্থিতিকে আপনারা উন্নত কিন্তু করতেই পারেন।